হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রাখি আপনারা সব ভালো আছেন। আজকে নিয়ে আসছি রিসাইকেল জারের অ্যাভেলেবেল কালেকশন, যেটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজে পাচ্ছেন রিসাইকেল জারের কালেকশন ভ্যারাইটি অ্যাভেলেবেল, যেটা আপনাদের প্রোডাক্ট নেবেন আপনাদের মন মতো। আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। কাজ নিয়ে প্রবলেম কোথায়, ভেঙে গেল ফেটে গেল ওটা নিয়ে প্রবলেম সম্পূর্ণ সমাধান। ভেঙে গেল ফেটে গেল ওটা আমি পরিবর্তনে দিয়ে দিব, বাকি ওইখানে টাকা মাইনাস করে দিব। তো আসেন আমি এক এক কথা বলবো। এটা হচ্ছে কফির একটা জার, যেটা এক কেজি, একবারে কোয়ালিটি ফুল দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন দেখতেছেন, ওনলি একশো চল্লিশ টাকা থাকতেছে। তার পাশাপাশি একটা দেখতেছেন পাঁচশো গ্রাম, ওনলি আশি টাকা থাকতেছে। ম্যাট গোল দেখতেছেন, এটা এক কেজি পরিমাণ, কালার কিন্তু দুটোই পাচ্ছেন দেখেন, ওনলি দিচ্ছি একশো চল্লিশ টাকা করে থাকতেছে। তারপরে আসেন এগুলো আছে হ্যান্ডেল সহ তেলের বোতল, ওনলি তিনশো টাকা থাকবে। তার পাশাপাশি একটা দেখতেছেন একশো গ্রাম, ওনলি থাকতেছে পঞ্চাশ টাকা। এটা আছে আড়াইশো গ্রাম, ওনলি একশো টাকা থাকতেছে। তার পাশাপাশি ইউনিকের দুইটা বোতল আছে, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকতেছে একশো পঞ্চাশ টাকা। এই আর একটা আছে ইউনিকের বোতল দেখেন, ইউনিক ডিজাইন, সাতশো এম এল, ওনলি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। তার পাশাপাশি আসেন লাল ক্যাপ, অনেকেরই পছন্দ, এটার অনেক চাহিদা, এক কেজি পরিমাণ নেপেলস, ওনলি দিচ্ছি একশো তিরিশ টাকা করে প্রাইস থাকতেছে। এটা আছে আটশো গ্রাম, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকবে আশি টাকা করে থাকতেছে। একবারে মিনি কিউট একশো গ্রাম মধুর, ওনলি দিচ্ছি বিশ টাকা করে থাকতেছে। কামরাঙ্গা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আড়াইশো গ্রাম আছে, এর দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে পঞ্চাশ টাকা। একশো গ্রাম আছে ওনলি চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম আছে ওনলি ষাট টাকা। যার যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। ছয় কোনা মডেল আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা থাকতেছে। পাঁচ সাড়ে তিনশো এম এল ওনলি ষাট টাকা, যেটা আছে পাঁচশো এম এল ওটা দিচ্ছি ওনলি সত্তর টাকা থাকবে। তার পাশাপাশি আসেন এই একটা আছে গোলের ভিতরে, ওনলি দেখতেছেন পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। তারপরে আসেন এই একটা জার আছে কফি আড়াইশো গ্রাম আছে, এটার দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকবে। এটার ভিতরে কিন্তু আপনার পাঁচশো গ্রাম পাচ্ছেন, এর প্রাইস দিচ্ছি ওনলি প্রাইস থাকবে ষাট টাকা। যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন। তার পাশাপাশি একটা জার আছে ওনলি পঞ্চাশ টাকা থাকবে। তার পাশাপাশি একটা জার আছে ওনলি সত্তর টাকা থাকতেছে। কফি রেট আছে এক কেজি ওনলি নব্বই টাকা থাকতেছে। কে কোন কালেকশন চান অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এছাড়াও যারা বিজনেস পারপাসের জন্য নেবেন, দোকানে নিয়ে বিজনেস করবেন, আপনি কি অনলাইনে যে কোনো খাবার নিয়ে বিজনেস করতে চান তাও কিন্তু পারবেন। প্রাইস কিন্তু হোলসেলে পাবেন, অবশ্যই বেশি পিস করে নেবেন, তাহলে আপনাদের প্রাইসটা কমে যাবে, রিজনেবল চলে আসবে, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। বিশটা পঞ্চাশটা যারা নেবেন তারা অবশ্যই হোলসেল প্রাইস পেয়ে যাবেন। তো আসেন আরো কিছু কালেকশন আছে অবশ্যই দেখাবো। অলিভ অয়েল এটা পাঁচশো এম এল আছে, ওনলি আশি টাকা থাকবে। তারপরে আসেন আমাদের কিছু ইউনিক বোতল আসছে দেখেন, গোলের ভিতরে ওয়ান লিটার ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। জাম্বু দেড় লিটার, এতদিন পাইছেন এক লিটার, এখন পাচ্ছেন দেড় লিটার, ওনলি দুশো টাকা থাকতেছে। এই একটা আছে ইউনিকের ভিতরে, ওনলি থাকতেছে একশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন তিন কোনা এটা দেখতেছেন, ওনলি থাকতেছে দুইশো টাকা, দুইশো। তারপরে আসেন অ্যাবসোলেট বোটকা, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা। আর এর পাশাপাশি এর পাশাপাশি যাদের বাজেট নিয়ে প্রবলেম নাই, ইউনিক বলতে রিসাইকেল ছাড়া যারাই চাইনিজ বাইরের বেস্ট কোয়ালিটি উন্নত মানের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আছে অবশ্যই অনেক অনেক কালেকশন। নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই আমার এটা লাগবে এটা লাগবে, দেওয়া যাবে। যদি না পান আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে আলাদা, এই ঝাড় যে কোনো প্রোডাক্ট কোকারি সামগ্রী সব আছে ওই জায়গায়, যে কোনো প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও যদি না হয় ভিডিও কলে ফোন দিবেন, অবশ্যই দেখাইয়া অবশ্যই অর্ডার কনফার্ম করে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বিদায়।